আসসালামু আলাইকুম দর্শক, এই যে B D fishing YouTube channel আজকে চলে আসছে কোথায়? চলন বিলের ঠিক মাঝখানে। ভাই আমরা কোথায় আছি আজকে?
কুন্দইল গ্রামে, তাড়াশ থানার অন্তর্গত কুন্দইল গ্রাম।
কুন্দইল। এটা কি? আচ্ছা, সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার অন্তর্গত। আর আমাদের এই যে যারা বাউত শিকারী, শৌখিন মৎস্য শিকারী সবাই এখানে আছে।
আলো ভাই আসেন। আলো ভাই,
তো ইনশাল্লাহ আজকে কি সম্ভাবনা আছে ভালো মাছ পাওয়ার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এর আগে কয়দিন আসছেন এখানে?
এখানে দুই দিন আসা হয়েছে,
মানে দুই দিন কি পানি বেশি ছিল?
পানি বেশি ছিল, মাছ হয়েছে, আজ সর্বোচ্চ হবে আশা করছি।
আচ্ছা, ইনশাল্লাহ আজকে সর্বোচ্চ মাছ হবে। তো এটা ভালোভাবে ক্যাপচার করব, সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হয়েছে ভাই, হয়েছে। এই যে ধরা পড়ে গেছে। এটা কি উদ্বোধন হলো নাকি প্রথমটা? আপনি আসছেন কোথায় থেকে?
গুরুদাসপুর থাকেন
এটা কি প্রতি বছর এরকম মাছ ধরা হয়?
প্রতি বছর। আর কিছু বলবেন?
ও সোহেল ভাই, এ সোহেল ভাই, সোহেল ভাই, এ ওপরে নিয়ে আসেন। এই ভাই এদিকে আসেন একটু, এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে একটু আগে একটা পাইছে এখন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভিডিও ভালো করে, ভালো ভাই, ভাই ভালো করে। হ্যাঁ ও ভাই একটু হাসি দেন ভাই, ও ভাই একটু হাসি দেন।
হ্যাঁ ভাই, হাসি মানে কি দলের থেকে হাসি ভাই।
হ্যাঁ ভাই, ভাবি আজ খুব ভালো করবেন, ভালোবাসবেন, আদর করবেন।
ধরেন একটু আগে
আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি, বুঝতে পারছেন। মাছ প্রতি বছরই মারতে আসি, প্রতি বছরই আল্লাহর রহমতে পাই, এবারও পাইছি। এই দেখেন
ভাই, আপনি তো ভাবি খুব ভালোবাসবেন ভাই।
হ্যাঁ, সবসময় ভালোবাসে ভাই, খালি মাছ পাওয়ার জন্য না।
এটা কতটুকু কতটুকু ওজন হবে?
বলতে পারলাম না, তাতে মনে হয় কেজি দেড় কেজি হবে, দেড় কেজি হবে।
দেড় কেজি। ও মাশাআল্লাহ। এই যে ভাই একটু আগে কিন্তু আমি তার মাছ ধরাটা দেখছি, এটা তার দ্বিতীয় হিট। আছে রে মাছ আছে। এই ভাই মাছটা এদিক দেখেন, কই কই? হ্যাঁ এখন দেখেন। ও
কি বড়
শুরুতে এ ধর, কথা ক, কথা ক।
পাইছে হচ্ছে বোয়াল মাছ। এ কত বড় হবে?
বল ভালোই ভালোই আছে
ভালোই বড় আছে। আচ্ছা, এই মাছও পাইছে।
মাশাআল্লাহ।
এই আল্লাহ দুই দে,
ও আসেই দুটি না, আপনি প্রথম পাইছেন মনে হয়
এই আল্লাহ বড় রে।
এই বলটা, মনে হয় আপনি প্রথম দিকে পাইছেন না? আমি দেখলাম যা। ও তাহলে দুইটা হয়ে গেল। আপনার নাম কি ভাই?
আমার নাম আকরাম,
আসছেন কোথায় থেকে?
গুরুদাসপুর থেকে।
গুরুদাসপুর থেকে আকরাম ভাই চলে আসছে। এই যে অলরেডি দুইটা হিট, চলন বিলের বোয়াল। আরে সাইজ রে, তো দুইটাই।
ও ভাই গোলাম ভাই, কো কো মাছ কো
কিছু নাই। তোরা দিয়ে কি করবি? ও বেটা হাফ প্যান্ট তো তুলে কি করবি? বলো লিয়া গেছা।
আছে না? আছে। কই দেখে দেখান,
পলো তখন পলতে ফুল তুলি দেবো,
দেখান, দুটোই দেখান। বাহ।